বিচার হোক। এই দেশে প্রত্যেকটা অপরাধী যারা ধরে ধরে জেলে ঢুকায়, শাস্তি হোক, এদের প্রচুর পরিমাণ শাস্তি হোক। যাতে আর হাত তুলে না দাঁড়াতে পারে, রোডে না দাঁড়াতে পারে, রাস্তাঘাটে না দাঁড়াতে পারে। বিচার শেষ না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন না হয়। এই আকুল আবেদন এদের প্রত্যেকটা আহত শহীদ পরিবারের, তারা এখনো খোঁজ খবর নেয় নাই। আমার ছেলেটা তিন তিনবার অপারেশন হয়েছে, কিন্তু আজ অবধি কেউ খবর নেয় নাই, বাসায় যায় নাই, একদিনও যায় নাই। আমার ছেলে এই অপারেশনটা হয়েছে তিন তিনবার।
আমি কিছু কথা বলতে চাই, কিন্তু বলতে চেয়েছিলাম না, তারপরে বলতে হয়। আমি আমাদের রক্তে যে, আমাদের কলিজায় যে রক্ত ক্ষরণ হচ্ছে, এটা নিয়ে না ভেবে আপনারা দলকে নিয়ে সবাই ভাবছেন যে অমুক দলকে অমুক দলকে আমরা ইয়া করব, নির্বাচন করার জন্য। এই যে কথাগুলো বলতেছেন, আমরা যে জুলাইয়ের যারা অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের কি খবর একবার দিয়েছেন আপনারা? আপনারা কি একবার গিয়েছেন তাদের বাসায় বাসায়? তাদের কি কোনো প্রয়োজন নেই? তারা কি এদেশের জন্য কোনো রক্ত দিয়ে তারা কোনো ভালো কাজ করে নেই? শুধু খারাপ কাজ করে গেছে। আমাদের এখনো ঘরের ভিতরে ঘুম হয় না, আমরা ঘুমাইতে পারি না ছেলের টেনশনে। কখন আসবে ছেলে, কখন বলবে বাবা আমরা একসাথে ভাত খাবো। আমার সাথে কথা ছিল, আমার ছেলে শুধু বলছিল যে বাবা একসাথে নাস্তা খাবো, কিন্তু আমি তো নাস্তা খেতে পারিনি, আমি তো খেতে পারি না। আমার তো শুধু কষ্ট এটাই, এই সুন্দর একটা দেশ গড়ার জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য চিন্তা না করে আপনারা অমুকে অমুকে আরেক জুলাই বিপ্লবদেরকে মারার জন্য তৈরি হয়ে আছেন। এটা না করে আপনারা কাদা ছোটাছুটি না করে সবাই সুন্দর একটা নির্বাচন কিভাবে করা যায় সেটা চিন্তা করেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হাসনাত বলেন, বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে। এটা স্পষ্ট রাজনৈতিক বিপক্ষতার প্রমাণ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের অপমান। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অপমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতার অপমান। জনাব তারেক রহমানের অপমান। বিএনপির প্রতি লক্ষ লক্ষ নির্যাতিত কর্মীর প্রতি অপমান। আমরা আমাদের শ্রদ্ধেয় সাংগঠনিক সম্পাদক সেলিম ভুঁইয়ার 7 দিনের আলটিমেটামের পূর্ণ সমর্থন জানাই।
হাসনাত আব্দুল্লাহকে এই 7 দিনের মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এটা আমাদের অনুরোধ নয়, এটা আমাদের দাবি। আমরা দেবিদ্বারের মেজরিটি জনগণ রে আপনি গালি দিছেন, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে।